জয় হিন্দ। তোমাদের আমি ট্যালেন্ট টেস্ট এবং বৃত্তি পরীক্ষার উপযুক্ত যে অঙ্কগুলো করাচ্ছিলাম সেই সেটটার বাকি অংশগুলো আজ করব। আমরা গতদিন এই সেটটা শুরু করেছিলাম, এখান থেকে আমরা পঁচিশটা মতো অঙ্ক করেছিলাম, আজকে আমরা বাকি অঙ্কগুলো করব। তো দেখো তোমরা ক্লাসটা, এই সেটটি করার আগে তোমরা যারা দেখেছিলে তারা একজন প্রশ্ন করেছিলেন যে স্যার এই দুই অঙ্ক বিশিষ্ট এখানে একটি অঙ্ক বুঝতে পারিনি যে দুই অঙ্কের কটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য। তা আমি একটা লিখে দিয়েছিলাম, দেখো তোমরা এই যে লেখা ছিল এখানে যে এখানে দেখো এই একক স্থানীয় এবং দশক স্থানীয়, তাহলে দুই অঙ্কের মোট কতগুলো সংখ্যার একক স্থানীয় শূন্য। আমি লিখেছিলাম দেখো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, তাহলে এতগুলো সংখ্যার কিন্তু এই একক স্থানীয় অঙ্কে থাকবে শূন্য, মানে এই প্লেসে শূন্য থাকবে, শূন্য, ঠিক আছে। তাহলে এ বাদ দিয়ে আর যেসব সংখ্যা আছে তার কিন্তু এই একক স্থানীয় অঙ্ক শূন্য নেই, সেই জন্য এই দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই নটা অঙ্কের একক স্থানীয় অঙ্ক শূন্য, এটা আমরা লিখেছিলাম। এবার তুমি যদি ভাবো যে অন্য কোনো সংখ্যা একশো, একশো মানে তিন অঙ্ক, আবার তার থেকে কম হলে অন্য সংখ্যা হলে সেখানে একক স্থানীয় অঙ্ক শূন্য থাকবে না, অন্য সংখ্যা থাকবে। সেই জন্য বলেছিল যে দুই অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য, তাহলে আমরা কি করবো, এরকম লিখবো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ করে লিখবো, লেখার পরে গুণে দেখবো কটা সংখ্যা আছে। আবার এমনও প্রশ্ন করতে পারে যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক স্থানীয় অঙ্ক মনে করো পাঁচ, ঠিক আছে, মনে করো পাঁচ, এরকম কতগুলো সংখ্যা আছে, তখন কি লিখবো পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি পঁচানব্বই, সেখানেও দেখব যে নটি সংখ্যাই হবে, ঠিক আছে। তার মানে যদি বলা হয় যে দুই অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক শূন্য থেকে নয় পর্যন্ত সব কিন্তু নটা করেই হবে, বুঝতে পেরেছো? এইবার দেখো পরে আমরা অঙ্কটা দেখি, এখানে কি বলেছে যে কয়টি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার শেষে পাঁচ আছে, ওই বললাম ওই আগে যেরকম বললাম এটা, তাহলে কটি হবে নটি। শুধু পাঁচ না, মানে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সেটা দুই হোক তিন হোক চার হোক পাঁচ হোক ছয় সাত আট, একক স্থানীয় অঙ্কে সব নটি করেই থাকবে। তোমরা লিখে লিখে করবে। যদি বললে দুই স্থানীয় দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক স্থানীয় অঙ্কে দুই আছে, তখন তুমি কি লিখবে একক দশক, এ মনে করো বারো, তারপরে বাইশ বত্রিশ, এরকম চলবে, লাস্টে কত বিরানব্বই। তাহলে গুণে দেখবে যে একক স্থানীয় অঙ্কে এই দুই আছে কটা, নটা, তোমরা দেখবে গুণে, ঠিক আছে। এরপরে দেখো ও যোগ বলেছে সহজ যোগ, এই ন হাজার নব্বইয়ের সঙ্গে এই এক হাজার দশ যোগ করতে হবে, যোগ করলে কত হবে? সহজ যোগ, আমি যোগটা এখানে করে দেখি। দেখো কি লেখা আছে এখানে, ন হাজার নব্বইয়ের সঙ্গে এক হাজার দশ যোগ করে দিই, তা যোগ করলে কী হয়, এই শূন্য শূন্য যোগ হয়, নয় একে দশের শূন্য, হাতে ছিল আমার এক, এই এক শূন্য শূন্য যোগ করলে এক হয়, নয় একে দশ, তাহলে দশ হাজার একশো আমার উত্তর। দেখে না দশ হাজার একশো কোথায়, এই যে দশ হাজার একশো না, অপশান সি আমার উত্তর। এগুলো কোনোটাই হবে না। তারপরে দেখো ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা শূন্যের সমষ্টি কতগুলো? তাহলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে নিই, একটা একের পরে কটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা। আমরা গতদিনের ক্লাসে যে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা সম্পর্কে ডিটেলসে আমরা আলোচনা করেছিলাম, তোমরা নিশ্চয়ই ক্লাসটা দেখেছো যে কিভাবে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার মনে রাখতে হয় এবং কিভাবে গুনতে হয়। তাহলে বলেছে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখানে দেখো অঙ্ক কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে শূন্য সমষ্টি কত, মানে কতগুলো শূন্য আছে, এক দুই তিন চার পাঁচটি, তাহলে শূন্য কটা, পাঁচটি আমার শূন্য আছে। তারপরে দেখো একটি যোগ দেওয়া আছে, একের পরে চারটে শূন্য, তিনটে শূন্য, দুটো শূন্য, একটা শূন্য, এক। তাহলে আমি কি করে লিখবো, এভাবে আমি উপর নিচে পাতিয়ে লিখবো, তাহলে সুবিধা হবে। একের পরে কটা শূন্য প্রথমে, এক দুই তিন চারটি, তার মানে একের পরে তিনটে, এক দুই তিন, তারপরে একের পরে দুটি, এক দুই, তারপরে একের পরে একটি, লাস্টে এক, এই না। এবার দেখো সহজ যোগ করি আমি, যোগ করলে কী হবে, এবার দেখো এই শূন্য সব যোগ করলে শূন্য হয়, সঙ্গে একটা বসে গেল। আবার এই লাইনে সবগুলো যোগ করলে কত হয়, এক, এই লাইনে সবগুলো যোগ করলে এক, এই লাইনে যোগ করলে এক, এটা যোগ করলে এক, তাহলে কটা এক হলো আমার, পাঁচটা এক। তাহলে দেখে নিই পাঁচটা এক কোনটা আছে, সেটাই উত্তর হবে আমার। এই দেখো পাঁচটা এক আছে না, তাহলে আমার এই এইটা উত্তর, বুঝে গেল? খুবই সহজ অঙ্ক। তারপরটা দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল সংখ্যা কত হবে? তাহলে এখানে কি বলেছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে দিই, এক দুই তিন চার, এর সঙ্গে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এই, তাই না? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো দশ। এবার যোগ করো নয়, নয় একে দশের শূন্য, হাতে আমার এক, নয় একে দশের শূন্য, হাতে আমার এক, নয় একে দশ, তাহলে যোগফল কত অঙ্কের সংখ্যা হবে? ঠিক আছে, যোগফল কত অঙ্ক, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে যোগফল কত হবে, পাঁচ অঙ্কের সংখ্যা হবে।
বুঝেছো? খুব সহজ একটি অঙ্ক। তারপরে দেখো শূন্য দুই ছয় আট অঙ্কগুলোর মধ্যে প্রত্যেকটি একবার করে নিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল। অন্তর্ফল মানে কি? বিয়োগফল, ঠিক আছে? অন্তর মানে কি? বিয়োগফল। তাহলে বিয়োগ করলে আমরা কত পাবো? তাহলে দেখো এই দুই শূন্য দুই ছয় আট এইগুলো দিয়ে আমরা নিশ্চয়ই ক্লাসে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লেখা শিখেছি। তাহলে কত হবে? সবচেয়ে বড় প্রথমে বসাবো, সবচেয়ে বড়টা বসাবো এটা, তারপরে ছয়, তারপরে দুই, তারপরে শূন্য। এটা সবচেয়ে বৃহত্তম, মানে এর থেকে বড় সংখ্যা আর তৈরি করা যায় না, বুঝা গেল? সবচেয়ে বড় সংখ্যা এটা। এবং সবচেয়ে ছোট সংখ্যা কত হবে? প্রথমে শূন্য দিলে কিন্তু সংখ্যাটা তিন অঙ্ক হয়ে যাবে, মানে প্রথমে শূন্য থাকলে তার মান থাকে না। প্রথমে লিখবো কি সবচেয়ে ছোট সংখ্যাটা, তারপরে শূন্য, তারপরে ছয়, তারপরে আট, তাই না? এই হয়ে গেল। এবার বিয়োগ করে দেবো। উপরে শূন্য থেকে তো আট বিয়োগ করা যায় না, তাহলে শূন্যের আগে ধরবো কত? শূন্যকে ধরবো দশ, তাহলে দশ থেকে আট গেলে কত থাকবে? থাকবে দুই, তাই না? এবার দেখো সেই একটা এখানে যোগ করবো, ছয়ের আগে সাত, আবার দুই থেকে সাত বিয়োগ করা যায় না, তাকে দুইকে ধরবো কত? বারো, বারো থেকে সাত গেলে পাঁচ, তাই না? আচ্ছা হাতে এক ছিল, একটা এখানে বসে হলো, শূন্যের সঙ্গে এক যোগ করলাম, কত হলো? এক, তাহলে ছয়ের থেকে এক গেলে পাঁচ, তাই না? আর হাতে কিছু নেই। এবার দুই, আট থেকে দুই গেলে ছয়, তাহলে ছয় পাঁচ পাঁচ দুই, উত্তর দেখি কোনটা অপশন আছে, ছয় পাঁচ পাঁচ দুই, ছয় পাঁচ পাঁচ দুই, অপশান সি আমার উত্তর। তারপরে দেখো এক থেকে কুড়ির মধ্যে মৌলিক সংখ্যা কটি? তাহলে আমরা লিখে ফেলি মৌলিক সংখ্যা মানে আমরা আগের দিন শিখেছিলাম কি, যে সংখ্যাকে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায় না, শুধু এক এবং সেই সংখ্যা ছাড়া, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে দেখে নিই মৌলিক সংখ্যা প্রথমে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে এগারো, তাই না? তারপরে তেরো, তারপরে সতেরো, তারপরে কত? উনিশ। এইগুলো এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা। এবার বলেছে যে এদের সমষ্টি কত, মানে মোট কতগুলো মৌলিক সংখ্যা আছে। তাহলে দেখো এবার যোগ করে দেখি, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, বোঝা গেল? এক কিন্তু নিরপেক্ষ সংখ্যা, হ্যাঁ, এক মৌলিক না যৌগিক না, নিরপেক্ষ সংখ্যা, বুঝে গেছি আটটা সংখ্যা। তারপরে দেখো কি বলেছে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কয় অঙ্কের সংখ্যা হবে? তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম আর ছয় অঙ্কের ক্ষুদ্রতম, তাহলে লিখে ফেলি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচ, তাই না? তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম আর ছয় অঙ্কের ক্ষুদ্রতম, তাহলে একটা একবারে থাকবে এক দুই তিন চার পাঁচ হলো। এবার যোগ করে দিই আমি, যোগ করলে ক অঙ্কের সংখ্যা হবে আমার এখানে নয় বসে গেল, শূন্যের সঙ্গে নয় যোগ করলে আবার নয়, আবার শূন্যের সঙ্গে যোগ করলে নয়, নয়ের সঙ্গে শূন্য যোগ করলে নয়, নয়ের সঙ্গে শূন্য যোগ করলে নয়, এক হয়ে গেল না? এবার এটা কত অঙ্কের সংখ্যা? এবার অবশ্যই দেখো তিনটে আর তিনটে ছটা, তাহলে যোগ করলে কত হবে? ছয় অঙ্কের সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে যোগ করলে ছয় অঙ্কের সংখ্যা হবে। তারপরে দেখো এইখানে নশো নিরানব্বইয়ের সঙ্গে নিরানব্বই যোগ করতে হবে, নশো নিরানব্বইয়ের সঙ্গে নিরানব্বই যোগ করলে কত হবে? তাহলে সহজ অঙ্ক এখানে করি, নশো নিরানব্বইয়ের সঙ্গে নিরানব্বই যোগ করো, তাহলে যোগ করে দেখি নয় নয় আঠেরো আট না? তাহলে দেখো অপশানে কিন্তু আমার আগের দিন বলেছিলাম যখন দেখবো যে এরকম অপশান দেওয়া আছে ট্যালেন্ট টেস্ট পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা সময় খুব কম, আমরা পুরো অঙ্ক করবো না, কারণ অপশান দেওয়া আছে না আমাদের। যদি এটা পরীক্ষার হল হতো তখন পুরোটাই করতাম। আমি কিন্তু বারবার আগের দিনও ক্লাসে বলেছি আমি যে যখন পরীক্ষার হল থাকবে তখন আমরা কিন্তু পুরোটাই করব, কিন্তু এটা পরীক্ষার হল না, এখানে আমরা অপশান ঠিক করলেই হবে। তাহলে লাস্টে কি নয় নয় আঠারো না? তাহলে এখানে কি আট আছে? আট নেই। আট আছে? নেই। আট আছে? নেই। তাহলে এটা আমার উত্তর, বোঝা গেল? এবার তুমি করবে, করা দেখবে যে এটাই উত্তর আসবে। তারপরে দেখো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে কত বেশি? তাহলে ভালো কথা, এই তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এই বিয়োগ করে দিলাম, তাহলে কত? নয় নয় আট, তাহলে আট নয় নয় বেশি, তাই না? আট নয় নয় বেশি, বুঝতে পেরেছি? জাস্ট বিয়োগ, আর কিছু না। তারপরে দেখো দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল অঙ্ক কটি? একই সই আগে করেছি এরকম অঙ্ক। দুই অঙ্কের বৃহত্তম এর সঙ্গে যাই যোগ করি না কেন আমার তিন অঙ্ক হয়ে যাবে, আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করে ফেলো নয় নয় একে দশ, তাহলে তিন অঙ্কের সংখ্যা হবে। তোমরা ক্লাসগুলো খাতা পেন নিয়ে বসবে এবং বসে নিজেরা করার চেষ্টা করবে, ভিডিওটি পজ করে নিজেরা করার চেষ্টা করবে, তারপরে দেখে নেবে যে উত্তর ঠিক হচ্ছে কিনা, এবং চেষ্টা করবে অ্যাকুরেটলি করা, ঠিকঠাক করার, ভুল যেন না হয়, কারণ পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকবে তোমাদের। প্রশ্নটা মূলত ক্লাস টু, কিন্তু থ্রি ফোর এবং ওয়ানের ক্ষেত্রে সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেক কিছু শেখার আছে আমাদের। আমরা এগুলো আমরা এই ক্লাস করলেই বুঝতে পারবো যে কত কিছু আমরা এখানে শিখতে পারছি নতুন করে। তারপরে দেখো এখানে বলেছে কি এক থেকে একশোর মধ্যে এক থেকে একশোর মধ্যে তিন অঙ্কের সংখ্যা কটি? তাহলে এক থেকে একশোর মধ্যে তিন অঙ্কের সংখ্যা কটি? তাহলে তিন অঙ্কের সংখ্যা যদি আমরা ধরি, এক থেকে নিরানব্বই পর্যন্ত কোনো তিন অঙ্কের সংখ্যা নেই। এক থেকে নাইনটি নাইন, ওয়ান থেকে এক থেকে নিরানব্বই পর্যন্ত তিন অঙ্কের কোনো সংখ্যা নেই। যখনই এটা একশো হলো তখন তিন অঙ্কের সংখ্যা হলো, তার মানে আমার একটি আছে তিন অঙ্কের সংখ্যা, এক থেকে একশো পর্যন্ত তিন অঙ্কের সংখ্যা একটি। তারপরে দেখো এটা কিন্তু এক থেকে, এটা বিয়োগ না, কিন্তু কীভাবে বিয়োগ বিয়োগ নয়, এক থেকে একশোর মধ্যে দুই অঙ্কের সংখ্যার কটি যার একক স্থানীয় অঙ্ক চার। দেখো এই অঙ্কটা আর আগে যে অঙ্কগুলো করলাম আমরা, এই যে এখানে এই যে দুই অঙ্ক শেষে পাঁচ, শেষে চার, শেষে তিন, শেষে দুই, সব কিন্তু নটার বেশি থাকবে না, নটার বেশি, ঠিক আছে। এইখানে দেখো এক থেকে বলা আছে কিন্তু, কিন্তু বলেছে দুই অঙ্কের সংখ্যা, তার মানে এক থেকে যে নয় পর্যন্ত কাউন্ট হবে না। এখানে কিন্তু অনেকে ভুল করে দশটি করতে পারে, যে প্রথম যে চারটা ধরবে, কিন্তু প্রথম চার তো এক অঙ্কের সংখ্যা, তার মানে আমার চোদ্দো থেকে শুরু হবে, চোদ্দো থেকে শুরু হবে, এই চোদ্দো থেকে শুরু হবে চুরানব্বই পর্যন্ত, চোদ্দো, চব্বিশ, চৌত্রিশ, চুয়াল্লিশ, চুয়ান্ন, চৌষট্টি, চুয়াত্তর, চুরাশি, চুরানব্বই। তার মানে দেখা যাবে গুনলে নটাই পাওয়া যাবে। আমরা ওটা করেছি আমরা আগে। তারপরে দেখো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তাহলে আমরা জানি কি সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার একটা এক থাকবে প্রথমে, বাকি ছটা শূন্য। তাহলে দেখো এটা কি ছটা শূন্য আছে? না, তিনটে আর দুটো পাঁচটা হবে না, এটা হবে না, এটা না, এটা। তাহলে একটা এক, শেষে পাঁচটা শূন্য। তারপরে দেখো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, আমরা আগের দিন প্রথম ক্লাসে আমরা কিন্তু করেছিলাম যে বৃহত্তম সংখ্যা কি করে বার করতে হয়, যে একটি নয়, একটি অঙ্কের এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটি নয়, দুই অঙ্কের দুটি নয়, তিন অঙ্কের তিনটি নয়, তাহলে নয় অঙ্কের নটি নয়। তাহলে দেখো এখানে তো নয় নেই, শূন্য আছে, শূন্য আছে, কোনোটি না। দেখো নটা তিন আর তিন ছয় আর তিন নয়, তাহলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নটি নয়। আমরা মোটামুটি ক্লাসটা বুঝতে পারলাম। তারপরে দেখো পরের অঙ্কগুলো কি আছে। এইখানে দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে এমন কয়েকটি সংখ্যা লেখো যাদের যারা দুটি একই সংখ্যার গুণফল থেকে পাওয়া যায়। মানে তোমরা একটু বড় হলে জানতে পারবে যে স্কোয়ার মানে বর্গ করা, ঠিক আছে। মানে এক থেকে পঞ্চাশের মধ্যে, এক থেকে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে, একই সংখ্যা দুবার গুণ করলে সেই সংখ্যা পাওয়া যায়। মনে করো, ভালো করে বুঝে দাও, এক গুণ এক কত হয়? এক না? আবার দেখো দুই গুণ দুই চার, তিন গুণ তিন কত হয়? নয়, চার গুণ চার ষোলো, পাঁচ গুণ পাঁচ পঁচিশ, ছয় গুণ ছয় ছত্রিশ, সাত গুণ সাত উনপঞ্চাশ, আট গুণ আট চৌষট্টি। কিন্তু বলেছে এক থেকে পঞ্চাশ, তাই না? তার মানে আমার এই অঙ্কটা আমি নিতে পারবো না, ঠিক আছে? এই চৌষট্টি আমার হবে না, কারণ পঞ্চাশে বেশি হয়ে যাচ্ছে। তাহলে এক থেকে পঞ্চাশের মধ্যে একই সংখ্যার গুণ মানে অ্যাকচুয়ালি বর্গ কটা সংখ্যা পাই আমরা? এই এক চার নয় ষোলো পঁচিশ ছত্রিশ উনপঞ্চাশ। এবার দেখে নাও অপশন কোথায় আছে, এই দেখো এক চার ষোলো পঁচিশ ছত্রিশ উনপঞ্চাশ, এটা হচ্ছে উত্তর, বাকিগুলো না, বুঝতে পারলে? তারপরে দেখো এক থেকে কুড়ির মধ্যে কতগুলো এক পাওয়া যাবে? এক থেকে কুড়ির মধ্যে কতগুলো এক? এক থেকে কুড়ির মধ্যে লিখে ফেলো, এক থেকে কুড়ির মধ্যে এক, আমার এক পর্যন্ত, এক থেকে এই এক লিখলাম, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবং দশ, দশ একটা এক আছে। এরপরে এগারো এক, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ি লাগবে না আমার। এবার দেখো এক, এই এখানে কতগুলো মোট এক আমার গুনতে হবে, গুনে লিখতে হবে, ভালো করে লিখে নাও। এই একটা এক, দুই, দুই, এখানে দুটো এক না, দুটো এক কিন্তু এখানে দেখো দুটো এক কিন্তু, তাহলে একটা দুটো আর দুটো চারটে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। তাহলে আমার এক থেকে কুড়ি পর্যন্ত কটা এক আছে আমার? বারোটি আমার এক পাওয়া যাবে। তোমরা এরকম লিখে করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম। তারপরে দেখো এই তিন হাজার সাতশো পঁচাশি এই সংখ্যাটি থেকে একক ও সহস্রের স্থান পরিবর্তন করলে কি হবে? মানে কি, মানে বলতে চাইছে যে একক এবং সহস্রের স্থান পাল্টে যাবে, মানে এককের সংখ্যা সহস্রে যাবে, সহস্রের স্থান এককে আসবে। তাহলে সাঁইত্রিশ পঁচাশি লিখে ফেলি আমরা, সাঁইত্রিশ পঁচাশি, সাঁইত্রিশ পঁচাশি, এটা একক দশক শতক সহস্র বা হাজার, ঠিক আছে। এবার বলছে কি, বলেছে এটা যাবে এখানে আর এটা আসবে এখানে, এই হচ্ছে প্রশ্ন। তাহলে বসিয়ে দিই আমি, তাহলে পাঁচটা এখানে যাবে, তাহলে পাঁচ সাত আট তিন, জাস্ট পাল্টে যাবে, আর কিচ্ছু না, কিন্তু শুধু শিফটিং হয়ে যাবে। আবার বলতে পারতো দশক পাল্টে যাবে শতকে, শতক পাল্টে যাবে দশকে, যাই বলুক না কেন আমাকে প্রশ্নটা বুঝে আমাকে এইভাবে করতে হবে। উত্তর কত? পাঁচ সাত আট তিন। তাহলে এই পাঁচ সাত আট তিন, এটা চলে আসলো এখানে, এটা আসলো এখানে, ঠিক আছে। তারপরে দেখো এই এত এর তিনের স্থানীয় মান কি? স্থানীয় মান দেখো বুঝতে হবে যে তিন কোন জায়গায় আছে, একক দশক শতক হাজার, তিন হাজারে না, তাহলে তিন আছে হাজারে। তাহলে এই এইভাবে অঙ্কগুলো করার সময় কী করব, সেই সংখ্যাটা লিখব, লেখার পরে বাকিগুলো সব শূন্য দিয়ে দেবো, ঠিক আছে। তিনটাকে লিখবো, তিনের পরে কটা ঘর, এক দুই তিনটে ঘর না, তিনটে শূন্য দিয়ে দেবো। তাহলে এখানে দেখো তিনের পরে তিনটে শূন্য না, তাহলে অপশান সি আমার উত্তর, এটা কোনোটাই না। যদি কোনো সংখ্যার একক স্থানীয় মান বলে তাহলে আমরা কি করব, সেই সংখ্যাটা লিখব, লেখার পরে ডান দিকে যত সংখ্যা আছে সব কি করব, সব শূন্য দিয়ে দেবো, ঠিক আছে।
তারপরে দেখো এই সংখ্যাটাকে উল্টে লিখলে কোন সংখ্যা হবে, উল্টে মানে শেষের থেকে শুরু করব। তাহলে প্রথমে আসবে কত? সাত, তারপরে পাঁচ, তারপরে কত হবে? তারপরে আট, তাই না? তারপরে কত? তারপরে দুই, তারপরে চার, তারপরে এক হলো। মানে শেষের দিকে প্রথমে লিখলাম এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এবার দেখতে হবে যে উল্টে লিখলে, উল্টে মানে আবার অন্যভাবে, মানে অঙ্কগুলো সহজ কিন্তু তোমাকে বুঝতে হবে যে এটা এইভাবেই করতে হবে, তাহলে তুমি সহজেই করতে পারবে। এটা বুঝে নিলাম। এইবার দেখো উত্তর কত হবে, এই সাত পাঁচ আট দিকে আছে কত? সাত না পাঁচ সাত আছে না, নেই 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 না, কোনোটি না। উত্তর কী হবে? কোনোটি না। তোমরা ক্লাসগুলো প্রত্যেকেই মন দিয়ে করবে, খাতায় লিখে রাখবে। আমি আগামী দিনে জিকে ক্লাস, ইংরেজি ক্লাস, আরও মেন্টাল অ্যাবিলিটি টেস্টের ক্লাস দেবো, তোমরা সেগুলো দেখবে। এবং তোমাদের যত বন্ধুবান্ধব আছে যারা এই ধরনের পরীক্ষা দিতে চায় বা সামেটিভ পরীক্ষা, তাদের ক্লাসগুলো তোমরা চেষ্টা করবে যে তাদের মধ্যে শেয়ার করে দেওয়া, যাতে তারাও সহজেই এগুলো শিখতে পারে। তারপরে দেখো দুই অঙ্কের কোন সংখ্যার দশক এককের তিন গুণ, মানে একক একক দশক। বলেছে যে এককের তিন গুণ দশক, মানে একক যা হবে তার তিন গুণ দশক, ভালো বুঝেছো? এককের তিন গুণ দশক। তখন আমরা কি করব, অপশানটা দেখব। এটা কি আছে, এককের নয় গুণ না দশ দশক, এককের নয় গুণ হবে না। এটা দেখো এককের দ্বিগুণ না দশক, তাহলে এটাও হবে না। তাহলে এটা দেখো এককের তিন গুণ না, এটা আমার হবে। বোঝা গেল এককের তিন গুণ কিন্তু, তাহলে উত্তর আমার সি। যদি বলতো একক দশকের তিন গুণ তখন এটা হতো, যদি বলতো একক দশকের তিন গুণ তাহলে এই উনচল্লিশ হতো। দেখো তিনের তিন নয় না, তিন গুণ তিন, কিন্তু তা আমার বলেনি, বলেছে কি দশক এককের তিন গুণ, তাহলে উত্তর হবে কত? তিরানব্বই। তারপরে দেখো একটি অঙ্ক একক দশক শতক স্থানে অঙ্ক যথাক্রমে শূন্য শূন্য খ, তাই না? তাহলে শূন্য শূন্য খ হলে একক দশক শতক লিখে ফেলি আমরা, একক দশক শতক। তাহলে দেখো বলেছে যে আমরা কি জানি যে শতকের স্থানে যে সংখ্যাটি থাকে সেটা একশো গুণ থাকে, দশকের স্থানে দশ গুণ, একক স্থানে এক গুণ। ধরো কোনো একটি সংখ্যা মনে করো তিনশো পনেরো, একটি সংখ্যা না, তাহলে তিনশো মানে এখানে কি জানি আমরা তিন গুণ একশো, বুঝতে পেরেছো? আবার দেখো এই দশক স্থানে এক না, তার মানে এক গুণ দশ, আর একক স্থানে পাঁচ আছে না, তার মানে এক গুণ পাঁচ। এটা আমরা যখন নাম্বারের বিভাজন শিখবো তখন এইভাবে আমরা শিখতে পারবো। তার মানে এখানে তিন গুণ একশো মানে কত? তিন, তিন গুণ একশো মানে কত? তিনশো।
এক গুণ দশ মানে কত? দশ, আর পাঁচ মানে কত? পাঁচ, যোগ করলে কত হয়? যোগ করলে তিনশো পনেরো। বুঝতে পারলে? তাহলে এইভাবে আমরা জানি যে শতকের স্থানে একশো গুণ, দশকের স্থানে দশ গুণ, পাঁচের স্থানে এক গুণ, এককের স্থানে এক গুণ। বলেছে যে একক দশক শতক, তাহলে এককে শূন্য, দশকে শূন্য, শতকে খ, তাই না? তার মানে কি জানি আমরা? খ গুণ একশো না, তাই তো? খ গুণ একশো এখানে আছে শতকের স্থানে, দশক শূন্য, তাহলে দশ গুণ শূন্য, তাহলে দশ গুণ শূন্য আর যোগ এক গুণ শূন্য, তাহলে এখানেও শূন্য এখানেও শূন্য, তাহলে আলটিমেট কত? আলটিমেট একশো গুণ খ আমার উত্তর। তাহলে অপশান দেখিনি কোনটা একশো গুণ খ আছে, এটা না, এটা না, এটা না, এটা একশো গুণ খ, তাহলে অপশান বি আমার উত্তর। ঠিক একই রকম একটা অঙ্ক দেখো কি দেওয়া আছে এখানে, একক দশক ও শতকের স্থানে যথাক্রমে ক শূন্য ও খ। তাহলে আবার দেখি আর একটা অঙ্ক, একক দশক শতক, তাই না? তাহলে কি, তাহলে এককের স্থানে ক, দশকে শূন্য, শতকে খ, তাই না? তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে আমরা কি জানি এই শতকের স্থানে কি হবে? একশো গুণ গুণ খ, এইটা হচ্ছে শতকের স্থানে, যোগ কত হবে? শূন্য গুণ দশ দশকের স্থানে, যোগ কত হবে এটা? এই এক গুণ ক, তাই না? তাহলে এখানে হচ্ছে শূন্য আমার, তাহলে এখানে একশো খ, এখানে তো কিছু যোগ করার কিছু নেই আমার, দশ গুণ শূন্য মানে শূন্য, তাহলে একশো খ প্লাস ক করে ক, তাহলে একশো খ প্লাস ক, উত্তর কত হবে? একশো খ প্লাস ক। তোমরা কি বুঝতে পারলে? আমরা তো জেনে এসেছি যে শতকের স্থানে শতকের স্থানে কোনো সংখ্যার একশো গুণ, দশকের স্থানে দশ গুণ, এককের স্থানে এক গুণ। এবার আমরা বুঝতে পারলাম, তার মানে একশো গুণ খ মানে কত? একশো খ, এখানে শূন্য, এখানে ক, তাহলে একশো খ প্লাস ক আমাদের উত্তর। দেখি কোথায় উত্তর আছে, একশো খ প্লাস ক, প্রথম অপশন এ আমার উত্তর, ঠিক আছে? একশো খ কিন্তু একশো ক না। তাহলে আমাদের এই অঙ্কটার উত্তর মোটামুটি সেট হলো, শেষ হলো। তাহলে আমাদের এই ক্লাসটা শেষ হলো। পরের ক্লাসে আমি ইংরাজি বা অন্য অন্য ক্লাসও দেবো, তোমরা ক্লাসটা মন দিয়ে দেখবে এবং যার যেখানে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।